নমস্কার, মম মা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর বাজারে গিয়ে ভালো একটা ইলিশ পেলাম, তাই আজকে আমার যে রেসিপিটা সেটা হলো ইলিশের বিরিয়ানি, ইলিশ বিরিয়ানি। ইলিশ বিরিয়ানি করার জন্য আমি এখানে 350 গ্রাম চাল নিয়েছি, বাসমতি চাল। চালটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এইবার এটাকে আমি বসাবো। গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি, গরম জল বসিয়ে দিচ্ছি। এবার এই জলের মধ্যে আমাকে কিছু মশলা দিতে হবে। আগে দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটা এমন হবে যাতে একটু জলটা নোনতা নোনতা লাগে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দারচিনি, এলাচ, একটা তারা, কয়েকটা এলাচ আমি এমনি জলে দিয়েছি আর চারটে এলাচ আমি থেতো করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ। জলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। দিয়ে ঠিক 80% হবে এরকম থাকতে থাকতে নামিয়ে নিতে হবে। ইলিশ বিরিয়ানির জন্য ইলিশ তো লাগবেই, তাই ইলিশ মাছগুলোকে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো 10-15 মিনিট মতো। ভালো করে নুন হলুদটা এপিট ওপিট করে মাখিয়ে নিতে হবে। ইলিশের তেলটাও নিয়েছি আমি এখানে। ভাতটা হচ্ছে ওদিকে ইলিশ মাছটা আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ততক্ষণ আমি বেরেস্তাটা করে নেব। বেরেস্তা ভাজার জন্য আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ঠিক আমি এইভাবে কেটে দিয়েছি। প্রথম দিকে একটু হাই ফ্লেম থাকবে, তারপরে আস্তে আস্তে কমিয়ে দিতে হবে। শুধুমাত্র বেরেস্তাটা করার জন্যই আমি পেঁয়াজ কেটেছি, বাকি আমি পেঁয়াজ রসুনের ব্যবহার ইলিশ বিরিয়ানিতে করিনি। বিরিয়ানির চালটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা স্ট্রেনারে দিয়ে দিচ্ছি, ঢেলে দিচ্ছি।
পেঁয়াজগুলো প্রায় ব্রাউন কালার ধরে নিয়েছে। এবার আমি আস্তে আস্তে এগুলোকে তুলবো। আর একটু ভাজা হবে, 1 মিনিট 2 মিনিট মতো, তারপর আমি তুলে নেব। বেরেস্তা আমার রেডি। এবার আমি এগুলোকে একটা পাত্রে তুলে রাখবো। পেঁয়াজগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে অল্প একটু তেল দিচ্ছি, সর্ষের তেল। ইলিশ বিরিয়ানি আমি সর্ষের তেলেই করছি। এবার মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। মাছগুলো আস্তে আস্তে লো ফ্লেমে ভাজা হচ্ছে। এবার আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টের জন্য লাগছে এতখানি মতো আদা নিয়েছি আমি, দুটো লঙ্কা নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল দেবেন। এটা আগে আমি পেস্ট করব, তারপরে আবার এর সঙ্গে আরও কিছু মেশাবো, সেটা আমি পরে দেখাচ্ছি। আদা আর কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি। এবার এটাকে একটা বাটিতে ঢেলে নেব। বলেছিলাম আরও কিছু এর সঙ্গে মেশাবো। এবার নিয়ে নিচ্ছি 80 গ্রাম দই, 1 চামচ মতো ধনে গুঁড়ো, 2 চামচ মতো জিরে গুঁড়ো। মশলাটা একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাটিটা আমার একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় নিলে ভালো হতো। এতক্ষণ মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। ইলিশ মাছ খুব বেশি ভাজার দরকার নেই। ইলিশ মাছ রান্না করার এটাই মজা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ইলিশ মাছ আমার ভাজা হয়ে গেছে, এগুলো এবার আমি তুলে রাখছি। মাছ ভেজে নেওয়ার পর যে তেলটা ছিল সেই তেলেই আমি এবার মশলাটা করে রাখা ছিল সেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ কিন্তু চালেও দেয়া আছে, এটা মনে রাখতে হবে। এবার দিয়ে দেবো বিরিয়ানি মশলা, 1.5 চামচ মতো বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। ইলিশ বিরিয়ানিতে মশলা খুবই কম দিতে হবে, কারণ তাতে ইলিশের ফ্লেভারটা থাকবে।
মশলাটা হয়ে গেছে, তেল ছাড়ছে। এবার আমি এর মধ্যে ইলিশগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে 1 মিনিট মতো রেখে দেবো ঢাকা দিয়ে, তাতে মাছের ফ্লেভারটা মশলায় ভালো মতো ঢুকে যাবে। 1 মিনিট হয়ে গেছে, মাছ আমি এবার তুলে নেব। এইবার তৃতীয় ধাপ হচ্ছে ভাতের সঙ্গে ইলিশ মাছটাকে এবার ধাপে ধাপে মিশিয়ে দেওয়া। এবার একটা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে প্রথমে মশলাটা দিয়ে দেবো। আমি এর মধ্যে ঘি দিচ্ছি না। চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি করতে গেলে ঘিটা দিই, কিন্তু এতে ইলিশ বিরিয়ানিতে ইলিশের ফ্লেভারটার জন্য অনেক কিছু দেওয়া হয় না। রেসিপিটা আপনারা বাড়িতে করবেন, করে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। প্রথমে একটা লেয়ার এই মশলা দিয়ে দিলাম। এবার আমি কিছুটা ভাত দিয়ে দেবো। প্রথমে ভাত দিয়ে নিলাম, এবার এর ওপরে একটু বেরেস্তা ছড়িয়ে দেবো। এর ওপরে ইলিশ মাছ দিয়ে দেবো দুটো। আবার এর ওপরে একটু ভাত দিয়ে দিচ্ছি। যা ভাত আছে আমার তাতে আরেকটা লেয়ার হবে, সেজন্য আমি এখানেই সব মাছগুলো দিয়ে দিচ্ছি। একটা মাছ রেখে দেবো, বাকি ভাতগুলো এবার দিয়ে দিচ্ছি ছড়িয়ে। বাকি বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। বাকি যে মাছটা ছিল সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপর একটা তাওয়া দিয়ে 20 মিনিট মতো আমাকে দমে বসাতে হবে। এটা দিয়ে দিলাম। লো ফ্লেম থাকবে।
ঢাকা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এটা হবে। প্রথম 5-10 মিনিট হাই ফ্লেমে থাকবে, তারপরে ফ্লেমটাকে লো করে দিতে হবে। 20 মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিলাম। ঢাকনা খুলে আমার ইলিশ বিরিয়ানি রেডি। সুন্দর গন্ধ বেরিয়েছে। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই করবেন এবং লাইক কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন লাগলো। এইবার পরিবেশনের পালা। ইলিশ বিরিয়ানি ভালো সুন্দর ঝরঝরে হয়েছে, কিন্তু খুব সাবধানে তুলতে হবে, কারণ ইলিশ মাছ তো ভেঙে না যায়। আমার ইলিশ বিরিয়ানি রেডি। মম মা চ্যানেলের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।